হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুগণ, Careerplus daily চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে আলোচনা পর্ব মান থেকে কিভাবে শতাংশ নির্ণয় করা যায়। ইতিপূর্বে আমি একটি ক্লাস নিয়েছি এই বিষয়টা নিয়ে। আজকে দেখব একই অঙ্কে যদি দুইটা হর থাকে তাহলে কিভাবে মান থেকে শতাংশ নির্ণয় করা যায় সেটি দেখব। আসলে তাহলে প্র্যাকটিক্যালে দেখে নিই। পনেরো এর কত শতাংশ পনেরো এর পনেরো শতাংশের সমান। তাহলে এই ধরনের অঙ্কগুলো কিভাবে করব? আমি আগেই বলেছি যে এই ধরনের অঙ্কগুলো করতে হলে দুইটি শর্ত প্রয়োজন। শর্ত শর্ত নম্বর এক কি ছিল? যদি এর থাকে তাহলে এর কোনো সংখ্যার সাথে থাকে তাহলে সেই সংখ্যাটি হবে হর। দুই নম্বর শর্ত কি ছিল? দুই নম্বর শর্ত ছিল অপর সংখ্যাটি তাহলে লব হবে, লব, আবার লবের সাথে একশো পার্সেন্ট দিয়ে গুণ দিতে হবে। ঠিক আছে, তাহলে আসুন তো তাহলে দেখে নিই। এখানে পনেরো এর, তাহলে এটা আমি হর পাচ্ছি, এটা এইটা হর, আবার এখানে বলছে এক এর, তার মানে এইটাও হর। তাহলে একই অঙ্কে যদি দুইটা হর থাকে তাহলে কিভাবে করব এই ধরনের অঙ্কগুলো? সমাধান। তাহলে পনেরো এর পনেরো, তাহলে পনেরো দিলাম এখানে, পনেরো এর গুণ কত জায়গায় আমরা এক্স দিব, আর শতাংশ যেহেতু পার্সেন্ট, এখানে শতাংশ থাকলেও পার্সেন্ট দিয়ে দেব। তাহলে কত শতাংশ? তাহলে এক্স শতাংশ ইকুয়াল একের পনেরো শতাংশের সমান, তাহলে এক গুণ পনেরো, পনেরো পার্সেন্ট। তাহলে এটা হলো আমাদের প্রশ্ন মতে এইটা করলাম। তাহলে নিচে আসবে, তাহলে এখানে কি করব? এখানে পার্সেন্টের জায়গায় আমরা জানি যে পার্সেন্ট সমান একের একশো, পার্সেন্ট সমান একের একশো, তাহলে পার্সেন্টের জায়গায় আমরা একের একশো বসিয়ে দেব। পনেরো গুণ তাহলে এক্স গুণ একের একশো ইকুয়াল এক গুণ পনেরো, পার্সেন্টের জায়গায় আমরা একের একশো বসিয়ে দেব।
ঠিক আছে, এখানে আসলাম, গুণ করলাম পনেরো গুণ এটা এটা গুণ অবস্থায় আছে, তাহলে এক্স ডিভাইডেড একশো, এখানে পনেরোকে পনেরো, পনেরো উপরে যাবে, নিচে হচ্ছে একশো, একশো। তাহলে এখানে আমরা এটা আর এটা বাদ দিয়ে দিব, যেহেতু দুটি একই জিনিস তাই কেটে যায়, এটা এটা বাদ দিয়ে দিলাম। তাহলে এখানে থাকলো কি পনেরো গুণ এক্স সমান পনেরো, তাহলে এখানে হলো এক্স, আমাদের বের করতে হবে এক্স, তাহলে এক্স সমান এটা এই পাশে গেলে ভাগ অবস্থায় যায়, তাহলে পনেরো আর এই পনেরোটা এখানে নিচে চলে আসলো, তাহলে এখানে কাটাকাটি করলে কি হয়, এখানে এক হয়, তাহলে এক্স সমান এক। এটি আমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট। এই ধরনের অঙ্কগুলো খুব সহজে এভাবে করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব।